অন্তর মম বিকৌশিত করো অন্তরতর হে। নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে জাগত করো উত্তত করো নিরয় করো হে মঙ্গল করো নিরশয় কর হে অন্তর মম বিকশিত কর অন্তর হে যুক্ত করো হে সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পত্নী মম চিত নিষ্পন্দিত করো হে নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে অন্তর মম বিঘোষিত করো অন্তর ধর হে